মুক্তাগাছা রাজবাড়ী, ছালড়া হ্যাভেন অথবা মধুপুর গড় জায়গাগুলো বাংলাদেশের ভিন্ন ভিন্ন জেলায় অবস্থান হলেও আপনি চাইলে একদিনের মধ্যেই ঘুরে আসতে পারেন সবগুলো জায়গা। ছালড়া হ্যাভেন এবং মুক্তাগাছা রাজবাড়ী দুটি স্থানই ময়মনসিংহের মুক্তাগাছাতে অবস্থিত, কিন্তু মধুপুর গড়ের অবস্থান tangail এ। এই তিনটি স্থানই একত্রে ঘুরে দেখতে চাচ্ছি আমরা, তাই তো সরাসরি ময়মনসিংহ হয়ে মুক্তাগাছা না গিয়ে আমরা একটি ভিন্ন রুটে মুক্তাগাছা যাব, আর সেটি হচ্ছে মধুপুর হয়ে tangail এবং tangail পরবর্তী মুক্তাগাছা, যাতে করে আমরা এই তিনটি স্থানের সৌন্দর্যই ঘুরে দেখে আসতে পারি। প্রথমেই যখন আমরা tangail হয়ে মুক্তাগাছার দিকে যাব, যাওয়ার রাস্তাতেই মধুপুর গড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবো এবং পরবর্তীতে সারলা হ্যাভেনের প্রাকৃতিক মাধুর্য ঘুরে ঘুরে দেখব এবং সবশেষে মুক্তাগাছা রাজবাড়িতে একটি বিকেল কাটিয়ে আমাদের এই ভ্রমণ সমাপ্ত হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাব্বির, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো সময় পার করছেন। আজকে আমরা ঘুরতে এসেছি মুক্তাগাছা একটি লেকে। স্থানটি ছালড়া হ্যাভেন নামে পরিচিত। আজকে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে এসেছি এই ছালড়া হ্যাভেন লেকটিতে ঘুরতে। এর পাশাপাশি ঘুরবো মুক্তাগাছা রাজবাড়ী এবং tangail এর মধুপুরের মধুপুর গড় অঞ্চলটি। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে পছন্দনীয় হবে এই আশা করতেছি। সাথে ফ্রেন্ডরা রয়েছে আমার, ইনি হচ্ছেন ইমরান এবং পিছনের জন হচ্ছে আরিফ। চলুন ভ্রমণের তরি ভাসিয়ে দেওয়া যাক। একদিনে বাংলাদেশের দুইটি জেলাতে ঢু মারতে বের হয়ে গিয়েছি আমরা। যদিও দুইটি জেলার সম্পূর্ণ ভ্রমণ স্পটগুলো একদিনে দেখা সম্ভব হবে না, তারপরেও আমরা চেষ্টা করব নির্দিষ্ট জেলাগুলোর অল্প কিছু ভ্রমণ স্থান ঘুরে দেখার জন্য। আমরা বন্ধুরা মিলে নিজস্ব বাইক নিয়ে ঘুরতে বের হয়েছি। নিজস্ব বাইক থাকার কারণে নির্দিষ্টভাবে গতানুগতিক যে রুটগুলো রয়েছে সেগুলো ফলো করে যাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। আমরা গুগল ম্যাপ দেখে শর্টকাট রাস্তা বের করে প্রথমে যাচ্ছি tangail এর মধুপুর গড়ের দিকে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ছেড়ে এই মুহূর্তে প্রবেশ করেছি একটি শর্টকাট রাস্তাতে। আশেপাশের মানুষের ভাষ্য মতে এই রাস্তাটি নাকি খুবই দৃষ্টিনন্দন। কথার যথেষ্ট পরিমাণ সাদৃশ্য রয়েছে রুটটির সাথে। দুপাশে সবুজে মোড়ানো সুন্দর পিচ করা রাস্তা, চারিপাশে দিগন্ত জোড়ানো ধান ক্ষেত, কিছুক্ষণ পর পর ছোট ছোট কিছু বন, সবকিছু মিলিয়ে রাস্তাটির সৌন্দর্য উপভোগ্য ছিল। রাস্তার দুপাশে সবুজের বেষ্টনী সত্যি মনোমুগ্ধকর ছিল। এই রাস্তাটি ব্যবহার করাতে আমাদেরকে মধুপুর যেতে অনেকটা সময় বেঁচে গিয়েছে, পাশাপাশি অনেকটা রাস্তাও কমে গিয়েছে। তার সাথে সব মিলিয়ে এই সুন্দর রাস্তাটির সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাওয়া গিয়েছে। হঠাৎ করে এই রাস্তাটি আমাদের সামনে আসলো। এই রাস্তার দুপাশের গাছগুলো গেট সাদৃশ্য আকারে দাঁড়িয়েছিল এবং পরবর্তী অনেকখানি রাস্তা এরকম সৌন্দর্যমণ্ডিত ছিল। এই চমৎকার চোখ ধাঁধানো সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি মধুপুরের খুবই কাছাকাছি।
চলে এসেছি মধুপুর বাজারে। মধুপুর বাজারে এসেই আনারসের সন্ধান করতে শুরু করলাম। রসালো সুমিষ্টি স্বাদ আর চমৎকার ঘ্রাণের জন্য বিখ্যাত এ এলাকার আনারস। আনারসের বিক্রেতার সাথে দর কষাকষি শুরু করলাম আনারস কেনা নিয়ে। আর আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা জানেন আমরা যথেষ্ট পরিমাণ বাজেটের মধ্যে ভ্রমণ করে থাকি, তাই তো আমরা সব জায়গায় কিছুটা চিপ রেট পাওয়ার চেষ্টা করে থাকি। দামাদামি শেষে এখন আনারস খাওয়ার জন্য প্রস্তুত করা শুরু করেছেন বিক্রেতা ভদ্রলোক। আনারসের খোসা ছাড়ানো শেষে একে একে আমাদের সবার হাতে একটি করে আনারস দেওয়া হলো। আমরা খুব মজা করে আনারসগুলো খেলাম। এদিকে আমাদের জাগ্রত মাওলানা আনারস খেতে পেরে মহা আনন্দে আত্মহারা হওয়ার অবস্থা হয়েছে তার। আজকের এই ডে ট্যুরের ভ্রমণ নির্ধারিত তিনটি স্থানের মধ্যে প্রথম স্থানটিতে আমরা প্রবেশ করে গিয়েছি। মধুপুর গড়ের মধ্যে দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তাটি ব্যবহার করে আমরা সামনের দিকে এগোচ্ছি এবং মধুপুর গড়ের যে সৌন্দর্য সেটি উপভোগ করছি। মধুপুর গড় বা মধুপুর শালবন অথবা মধুপুর জঙ্গল নামে বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে পরিচিত এই স্থানটি। মধুপুর বনটি 1962 সালে বন বিভাগের আওতায় আসার পর এ বনের জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়। 1974 সালে বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুসারে জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্দেশ্যে 1982 সালে এ বনের 84,366 হেক্টর জায়গাকে মধুপুর ও ভাওয়াল নামে দুটি জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। বনের ভেতরের এবড়োথেবড়ো রাস্তাতে বাইক নিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে বনের ভিতরের কিছুটা সৌন্দর্য উপভোগ করে নিয়েছিলাম আমরা। মধুপুরের মধুপুর গড়ের মধ্যে টুকিটাকি ঢৌ মারা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি সারলা হ্যাভেনের দিকে। সারলা হ্যাভেন স্থানটিকে সুন্দরবনের সৌন্দর্যের সাথে তুলনা করে মিনি সুন্দরবনও বলা হয়। সারলা ফরেস্ট অঞ্চলের একটি সুন্দর ভিউ পয়েন্টকে সারলা হ্যাভেন নামে পরিচিতি দেওয়া হয়েছে এবং আমরা যখন সেই ভিউ পয়েন্টগুলোর দিকে যাচ্ছিলাম, যে রাস্তাগুলো ব্যবহার করে যাচ্ছিলাম সেই রাস্তাগুলো সারলা ফরেস্টের মাঝখান দিয়েই চলে গিয়েছিল এবং সেই রাস্তাগুলোর চারপাশ সবুজের ছাওয়া সুন্দর ছিমছাম পরিবেশ ছিল। চলে এলাম সারলা শালবনের একটি ভিউ পয়েন্টে। একটি সুন্দর মসজিদ রয়েছে এই ভিউ পয়েন্টের কাছেই, আর মসজিদের একেবারে সামনাসামনি অংশে অবস্থান করছে এই ভিউ পয়েন্টটি। মূলত ভরা বর্ষাতে এই ভিউ পয়েন্টগুলোর সৌন্দর্য ফুটে ওঠে। আমরা যে সময়টাতে সারলা হ্যাভেন ভ্রমণ করেছিলাম সেই সময়টিতে তখনও বর্ষা শুরু হয়নি, তবু সৌন্দর্য কিছুটা ফিকে লাগলেও নিরাশ হয়নি। যথেষ্ট মন মাতানোই ছিল এই সারলা হ্যাভেনের সৌন্দর্য।
একদিনের ছোট্ট একটি ট্যুরের জন্য মন্দ নয় কিন্তু স্থানটি। এই ভিউ পয়েন্টের সামনে আমরা কিছুটা সময় পার করলাম এবং কিছুটা সময় পার করার পর এখন আমরা যাচ্ছি অন্যান্য ভিউ পয়েন্টগুলোর সৌন্দর্য খুঁজতে। সারলা ফরেস্ট এমন একটি স্থান যেখানে সৌন্দর্য খোঁজার জন্য নির্দিষ্ট কোনো ভিউ পয়েন্টে না গেলেও চলবে। আপনি যেদিকে তাকাবেন সেদিক থেকেই সৌন্দর্যের হাতছানি পাবেন। সারলা শালবন প্রকৃতি প্রেমীদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে এই স্থানটি। স্থানটির অবস্থান ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার সারলা গ্রামে। সবুজে ঘেরা এখানকার চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য যা যে কারো মনে দাগ কেটে যাবে। রয়েছে বেতগাছ, বাঁশবন, যার ভেতরে জোয়ারের পানি জমে থাকে, আর সেখানকার বেত এবং বাঁশের কচি কাণ্ড অনেকটাই সুন্দরবনের শ্বাসমূলের মতো দেখায়। সেই সঙ্গে রয়েছে শালবন, বিশাল কয়েকটি দৃষ্টিনন্দন দিঘি রয়েছে এখানটাতে, যেই দিঘিগুলো এক একটি ভিউ পয়েন্ট হিসেবে পরিচিতি পেয়েছে। শান্ত দিঘির জলে সৌন্দর্য উপভোগ করতে অনেকেই ঘুরতে আসেন এই সারলা শালবনে। আপনি চাইলেও বন্ধু বান্ধব দলবল নিয়ে চলে আসতে পারেন এই অপার সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। সম্ভব হলে বর্ষাকালে এই সারলা ফরেস্টে ঘুরতে আসুন। বর্ষাতে এই সারলা ফরেস্টের সৌন্দর্য আরো বেশ কয়েক গুণ বেশি প্রকাশিত হয়। দুপুর থেকে বিকেল পর্যন্ত এই সারলা ফরেস্টে সময় পার করেছিলাম আমরা। এখন যাচ্ছি আমাদের আজকের দিনের ভ্রমণের তৃতীয় গন্তব্যে। আমাদের তৃতীয় গন্তব্যটি হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি। সারলা ফরেস্ট থেকে মুক্তাগাছা জমিদার বাড়ির দূরত্ব 14 কিলোমিটার। দূরত্ব বেশি না হলেও আমাদেরকে এই সারলা ফরেস্ট থেকে মুক্তাগাছা জমিদার বাড়ি পর্যন্ত যেতে যেতে প্রায় ঘণ্টাখানেকের মতো সময় লেগে গিয়েছিল। তার অন্যতম কারণ ছিল গুগল ম্যাপের রাস্তা ভুল দেখানো। বেশ কয়েকটি ভুল রাস্তাতে প্রবেশ করে গিয়েছিলাম আমরা, যার ফলে আমাদের অনেকটা সময় এই ভুল রাস্তা সংশোধন করাতে ব্যয় হয়েছিল। যাই হোক, অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে পৌঁছে গিয়েছি আমরা মুক্তাগাছা সদর অঞ্চলটিতে। জমিদার বাড়িতে পৌঁছানোর পরই চোখ ছানাবড়া হওয়ার অবস্থা। তার কারণ হচ্ছে আজকের এই জনসমুদ্র দেখে। সরকারি ছুটির দিন হওয়াতে এই জনস্রোত বয়ে যাচ্ছে জমিদার বাড়িতে। এই মুক্তাগাছা জমিদার বাড়িটি আরেকটি ভিন্ন নামেও বেশ সুপরিচিত, সেটি হচ্ছে আট আনি জমিদার বাড়ি। ময়মনসিংহ জেলা থেকে 16 কিলোমিটার পশ্চিমে এবং ময়মনসিংহ tangail ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল থেকে 1 কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছার এই জমিদার বাড়িটি অবস্থিত। মুক্তাগাছার তৎকালীন জমিদার ব্রিটিশ রাজত্ব কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন, যার ফলে জমিদারের বাসভবনটি রাজবাড়ি হিসেবে আখ্যায়িত হয়।
এই যে গোলাকার কাঠের যে বৃত্তর মতো বস্তুটি দেখতে পাচ্ছেন, এটি তৎকালীন সময়ে মঞ্চ হিসেবে ব্যবহার করা হতো। পুরো এশিয়া মহাদেশের মধ্যে এই ধরনের স্টেজ বা মঞ্চ ছিল মাত্র ৫টি, তার মধ্যে বাংলাদেশের মুক্তাগাছাই ছিল একটি। এই উঁচু উঁচু ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো নির্মাণ করা হয়েছিল শীতাতাপ নিয়ন্ত্রণের জন্য, যা তৎকালীন সময়ের জন্য বিরল একটি স্থাপনা হিসেবে দাঁড়িয়েছিল। রাজবাড়ির এই অংশটিকে স্টাফ কোয়ার্টার হিসেবে ব্যবহার করা হতো। রাজবাড়ির স্টাফরা এবং গেস্টরা এখানে থাকতেন। এই স্টাফ কোয়ার্টারের উঠানেই রয়েছে একটি আম গাছ। কথিত রয়েছে এই আম গাছ তলায় নাকি এই জমিদার বাড়ির বিয়ের আয়োজনগুলো অনুষ্ঠিত হতো। ছুটির দিন ভিড় বেশি, আমার ভিডিও করা দেখে আশেপাশের পর্যটকদের চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠছিল। তাই তো আজকের মতো হাল ছেড়ে দিলাম। অনেক ইতিহাস জানার বাকি রয়ে গেল, অনেক গল্প করার বাকি রয়ে গেল। ইনশাল্লাহ পরবর্তীতে এই মুক্তাগাছা জমিদার বাড়ি নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও করার ইচ্ছা পোষণ করছি। সেই ভিডিওতে হবে অনেক গল্প, জানা হবে অনেক ইতিহাস। ভিড়ের কারণে মন্ডার দোকানে প্রবেশ করার সুযোগ হলো না। বাইরে দাঁড়িয়ে মুক্তাগাছার প্রসিদ্ধ মন্ডার স্বাদ গ্রহণ করে নিচ্ছি বিদায়।